আজও বঙ্গোপসাগরে রয়েছে নিম্নচাপ, ছারখার হতে পারে উত্তর থেকে দক্ষিণবঙ্গ। কি বলছে আজকের weather update বিস্তারিত জানাবো। আবহাওয়া দপ্তর আগে জানিয়েছিল যে পশ্চিম, মধ্য এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যার ফলে রবিবার নতুন করে নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে। আগামী 24 ঘন্টায় এটি নিম্নচাপে ঘনীভূত হতে পারে। হাওয়া অফিস সূত্রের খবর, আগাম সতর্কতা বলাই ছিল, আজ সকালে ঘনীভূত হতে পারে নিম্নচাপ। এর জেরে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে একটানা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ সকালে মৌসম ভবনের পূর্বাভাস অনুযায়ী রাজ্যের বেশ কয়েকটি জেলায় আর কিছুক্ষণ শুরু হতে পারে ঝড় বৃষ্টি। আজ সকাল 7:30টায় আপডেট অনুযায়ী হাওয়া অফিস জানিয়েছে যে আগামী কয়েক ঘন্টার পূর্ব পশ্চিম মেদিনীপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সম্ভাবনা, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, যা ঘন্টায় যার গতিবেগ থাকার সম্ভাবনা 30 থেকে 40 কিলোমিটার। অন্যদিকে 1.8.15 এর আপডেট মৌসম ভবন জানাচ্ছে যে আগামী 2 থেকে 3 ঘন্টায় দক্ষিণ 24 পরগনায় বিক্ষিপ্ত অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং হালকা থেকে মাঝারি বজ্রপাত সম্ভাবনা রয়েছে। এই জেলাতেও বাতাসের গতিবেগ ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার থাকার সম্ভাবনার কথা জানিয়েছেন আলিপুর হাওয়া অফিস। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 26.4 ডিগ্রি, যা গতকালের চেয়ে কিছুটা কম। সোমবার শহরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 27.7 ডিগ্রি সেলসিয়াস। সোমবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.8 ডিগ্রি সেলসিয়াস। মঙ্গলবার তাও কমেছে কিছুটা। আজ শহরে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস। আজ মূলত মেঘলা আকাশ থাকবে, বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মঙ্গলবার ও বুধবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম ও বাঁকুড়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আগামী বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ 24 পরগনা, কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। জারি করা হয়েছে হলুদ সতর্কতা। আগামী শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি সব জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী রবিবার, শনিবার ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে হাওড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া। রবিবার বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলায়।
বন্ধুরা, এই ছিল আজকের weather update. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।